আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আজকে আপনাদের সামনে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে কথা বলবো সার্বিয়া ভার্সেস বসনিয়া নিয়ে। তো আসলে আমরা বর্তমানে যে ইউরোপের দেশগুলো আছে, তো নন সেঞ্জিং যদিও এই দেশ দুইটা, তো এই দুই দুইটা দেশ আসার পর যখন আমাদের গেমিং করতে বা ইউরোপে আপনার ডাঙ্কি মেরে চলে আসার জন্য খুব ভালো হয়, এজন্য আমরা এই দুই দেশ দুইটাতেই সবচেয়ে বর্তমানে ভিসা বেশি পাই, এজন্য আমরা এই দেশ দুইটা বেশি ইউজ করি। কোন দেশে আসলে আপনার ইউরোপে সেঞ্জিং দেশে যেতে সুবিধা হইব এবং যদি কোনো কারণবশত আপনার ওই দেশগুলোতে থাকতে হয়, ওই দেশগুলো সম্পর্কে আমি আপনার একটু ধারণা দেব যে ওই দেশগুলোর স্যালারি কত, থাকা চলাফেরা কিভাবে কেমনি কি, এগুলা বলে দেব। কারণ আপনার অনেক সময় দেখা যায় আপনি আসার পর সাথে সাথে গেমিং দিতে পারেন না, এটা আপনার দেখা যেতে পারে আপনার টাকার সমস্যা হইতে পারে, প্লাস অন্য অন্য সমস্যা হইতে পারে। এই জন্য আপনার অনেকে চান যে ছয় মাস এক বছর থাকার পর তারপর আমরা আমরা গেমিং করব। তো এই জন্য আসলে আমার এই বিষয়গুলো বলা এবং গেমের গেমের বিষয়গুলো আমি বলে দেবো আপনাদের। তো সর্বপ্রথম আমি শুরু করি আপনার সার্বিয়া দিয়ে। সার্বিয়া আপনার বসনিয়ার থেকে একটু উন্নত কান্ট্রি, ঠিক আছে। যেরকম আপনি ইন্ডিয়া বাংলাদেশ, আপনি ইন্ডিয়া বাংলাদেশের আপনার জিডিপি কিন্তু বেশি ডিফারেন্স না, তো জিনিসটা ওই রকমই আপনার টাকার যে মূল্য আছে আপনার সার্বিয়া তার বসনিয়া দুইটার মধ্যে আপনার সার্বিয়ার টাকার পরিমাণটা, টাকার মানটা একটু বেশি ভালো এবং আপনার জীবনযাত্রার মানও ভালো, তবে অনেকটা বেশি নয়, হয়তো আঠারো বিশ এরকম হয়। তো সার্বিয়ার যে টাকার মূল্য আছে এটাকে বলা হয় সার্বিয়ার দিনার, আর বসনিয়ার যে টাকা আছে এটাকে বলা হয় বিএএম। তো এই দুটো হলো দুই দেশের টাকার নাম। তো অনেকে ভাবেন যে আসলে এই দুইটা দেশে আসতে আপনার টাকার পরিমাণ কেমন লাগতে পারে। সাধারণত আপনার দালাল সাত থেকে দশ লাখ টাকার মধ্যে নেয়। এখন আপনি যে যার সাথে যেভাবে কথা বলে নিতে পারেন, তো তখন আপনারা বুঝতে পারবেন কে কত টাকা নিল, কম বেশ করে নিতে পারবেন। তবে দুই দেশে আপনার সেম একই, যে যেভাবে নিতে পারে আর কি, যদি ফ্যাসিলিটি আলাদা বাট টাকার পরিমাণ দালাল যেটা নেয় এটা অনেকটা একই রকম নেওয়া হয়। আর এই দুইটা দেশে আপনি যদি আসেন, সার্বিয়া হোক আর আপনার বসনিয়া হোক, দুইটা দেশে কিন্তু আপনার কৃষিকাজের অনেক চাহিদা রয়েছে, কারণ এটা এগ্রিকালচার দেশ দুইটাই। খুব কৃষিকাজের জন্য লোক তারা আনে অন্য দেশ থেকে, এবং তারা যে কৃষিকাজের যে বিষয়গুলো আছে এগুলাতে তাদের কাজের পরিমাপ খুবই বেশি। তো আপনারা চাইলে কৃষিকাজ আপনার যে কোনো সময় করতে পারবেন, সেটা সার্বিয়া হোক এবং আপনার বসনিয়া হোক, দুই দেশে আপনার কৃষিকাজ করার সম্ভাবনা খুব বেশি থাকবে আপনার জন্য। আর যদি আপনি ইন্ডাস্ট্রিয়াল বিষয় ভাবেন যে না আমি কৃষিকাজ আমার এতটা পছন্দ না বা আমি করতে পারবো না, যেহেতু এটা একটা শীত কান্ট্রি দেশ, তো দুইটা দেশে কিন্তু আপনার প্রচুর পরিমাণ শীত পড়ে, তো ওই হিসাব করে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে আপনার মনে করেন এই গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু এইসব দেশে অনেক, ঠিক আছে, ফ্যাক্টরি অনেক বেশি। তবে আপনার সার্বিয়ায় সবচেয়ে বেশি আপনার বসনিয়া থেকে। বসনিয়া আপনার যদি থাকেন তাহলে আপনার ফ্যাক্টরিতে কাজ খুঁজে পাওয়া খুব কষ্টকর হয়ে যাব, কিন্তু এই ক্ষেত্রে আপনি যদি সার্বিয়া থাকেন, সার্বিয়াতে আপনি অনেক ইজিলিতে আপনার কাজ খুঁজে পাবেন যদি কোনো ফ্যাক্টরিতে গার্মেন্টসে কাজ করতে চান আর কি। তো এখন আমি বলি আপনার স্যালারি বিষয়ে। স্যালারি যদি আপনি বলতে যাই তা আপনার সার্বিয়াতে একটু বেশি স্যালারি দেওয়া হয় বসনিয়া থেকে। তো আপনার সার্বিয়ার স্যালারি যদি বলতে যাই তা আপনার চারশো থেকে পাঁচশো ইউরোর মধ্যে, বাংলা টাকা বর্তমান যে হিসাব করি পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম আর কি।
আর আপনি যদি বসনিয়ার কথা ভাবতে চান তাহলে আপনার সাড়ে তিনশো মানে তিনশো পঞ্চাশ ইউরো থেকে আপনার দেখা যায় আপনার চারশো ইউরো এরকম। তো চারশো ইউরোর মধ্যে আপনার এরকমই সেম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এরকম আর কি। এই তো আপনার দশ বিশ হাজার টাকা এদিক সেদিক আর কি আপনার মাসিক স্যালারি। তবে এখানে আপনার একটা পজিটিভ দিক আছে, সেটা আপনি সার্বিয়া থাকেন, সেটা আপনি বসনিয়া থাকেন, আপনার খাওয়া দাওয়া যত যা যাবতীয় সব কিছু আছে এটা কিন্তু আপনার মালিক বহন করবে কাজের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই জিনিসটা খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ ইউরোপে কিন্তু আপনি থাকা খাওয়া একটা মোটামুটি একটা একটা মানুষ যে স্যালারি পায় তার কিন্তু অর্ধেক আপনার থাকার খাওয়াতে চলে যায়। তো যেহেতু আপনি এই সুবিধাটা পাইতেছেন, তো থাকা খাওয়ার পর আপনি যে টাকাটা পাইবেন সাধারণত আপনি হাত খরচের জন্য কিছু টাকা রেখে বাকি টাকাটা আপনি দেশে পাঠিয়ে দিতে পারবেন। আমি আপনাকে যে স্যালারিটার কথা বললাম এটা হলো বর্তমান স্যালারি, ঠিক আছে। আপনি আসার পর সাথে সাথে যে স্যালারিটা পাবেন, অবশ্যই আপনার কাজের এক্সপিরিয়েন্সের সাথে সাথে আপনার স্যালারিটাও বাড়বে, এটাই স্বাভাবিক। তো এটি ছিল আমার লোগা মূল বিষয়, দুই দেশের মধ্যে পার্থক্য। তো এখন আমি যেটা বলবো আপনার গেমিংয়ের বিষয়। তো আপনি যদি গেমিং করে ইউরোপে আপনার যে সেনজিংভুক্ত দেশগুলোতে যেতে চান, যেহেতু এই দুইটা দুইটা দেশই আপনার নন সেনজিং, তো নন সেনজিং থেকে তো আপনি সেনজিংয়ে যেতে চান, সাইবেরিয়ার থেকে যদি আপনি গেমিং করতে চান আপনার প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ইউরো লাগবে, ঠিক আছে। তো সাড়ে তিন হাজার ইউরো বর্তমানে বাংলাদেশে প্রায় আপনার এই সাড়ে তিন লাখ চার লাখ টাকার মতো পড়ে যায়, কারণ যেহেতু এখন ইউরোর দাম অনেক বেশি। এরপর আপনি ইটালি বা ফ্রান্সে যে কোনো একটা দেশ চয়েস করবেন, তো এরকম আপনার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লাগে। সেম এক আপনি যদি বসনিয়া থেকে আপনি গেমিং করেন, বসনিয়া থেকে আপনার এক হাজার ইউরোর মতো কম লাগবে, সেটা হইতে পারে আপনার আড়াই থেকে তিন হাজার ইউরোর মতো। তো আড়াই হাজার আড়াই থেকে তিন বর্তমানে পরে তিন সাড়ে তিন লাখ টাকার মতো আপনার। যাই হোক, আপনি এক দেশ থেকে অন্য দেশে যদি আপনি করেন, ঠিক আছে, যদি আপনি সার্বিয়া থেকে করেন তাহলে আপনার এক লাখ টাকা বেশি লাগবে, আর যদি বসনিয়া থেকে করেন আপনার এক লাখ টাকা কম লাগবে, ঠিক আছে। তো এখন আপনি ডিসাইড করবেন আপনি কোন জায়গা থেকে গেমিং করবেন। আর আপনার মেইন টার্গেট যদি আপনার চিন্তা থাকে যে না আমি গেমিং দিয়ে অন্য দেশে চলে যাবো যাওয়ার পর সাথে সাথে, তাহলে আপনার সার্বিয়া থেকে বসনিয়া আপনার জন্য উত্তম হবে। আর আপনি যদি চিন্তা করেন যে না আমি ছয় মাস সাত মাস বা এক বছর থাইকা তারপর আমি কিছু টাকা ইনকাম করে তারপরে যাব, তো ওই ক্ষেত্রে আপনার জন্য সার্বিয়াই বেটার। ওই ক্ষেত্রে আপনি বসনিয়া চয়েস করতে পারবেন না, কারণ বসনিয়া আপনার সবসময় দশ বিশ হাজার টাকা কম থাকবে স্যালারি, এই কারণে আর কি আপনার অবশ্যই চয়েস করতে হবে সার্বিয়া। আর যদি আপনি শুধু গেমিং করতে চান তাহলে আপনার বসনিয়াই আমার জন্য, আমি মনে করি আপনার জন্য বেটার হবে। তো আপনি সার্বিয়া বা বসনিয়া যে কোনো দেশে যান না কেন, এবং আপনি যদি ইউরোপ সেনজিংভুক্ত দেশগুলোতে ও যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে এটা কিন্তু আপনাকে খুব সাহায্য করবে, সেটা যে কোনো কাজ হোক, ঠিক আছে। এটা আপনার ওয়ার্লিংয়ের কাজ হতে পারে, আপনার টেলার্সের কাজ হতে পারে, এবং আপনার রেস্টুরেন্টের যদি এক্সপিরিয়েন্স থাকে, অন্য যে কোনো কাজ হোক। আসলে কাজের মূল্য আপনার যেরকম বাংলাদেশে মূল্য আছে সেরকম আপনার ওয়ার্ল্ডের সব দেশে কাজের মূল্য দেওয়া হয়, ঠিক আছে। তো আপনার যদি একটা কাজ জানা থাকে আপনি এসে কিন্তু ওই কাজটা করতে পারবেন। তো এই জন্য আপনি কোনো টেনশন ছাড়াই এখন বর্তমানে যদি আসার আগ পর্যন্ত যতক্ষণ সময় আপনার হাতে থাকবে চেষ্টা করবেন আপনি একটি কাজ করার জন্য, যে কোনো কাজই হোক না কেন সেটা আপনার যেটা পছন্দনীয় কাজ হবে সেই কাজটা করার চেষ্টা করবেন সবসময়। আমার পক্ষে যতটুকু ইনফরমেশন দেওয়া হয়েছে, যতটুকু সম্ভব হয়েছে আমি দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো কিছু মিসিং থাকে বা আপনাদের যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।